আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই কেস দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন পরে আমি আবারও আজকে একটা কেস আলোচনা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, অনেক কিছু জানতে পারবেন। এই রোগীর বয়স 40 বছর বয়স। তার কমপ্লেন হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইম্পর্টেন্সি, ঘামে দুর্গন্ধ এবং কয়েকদিন থেকে শরীরে চুলকাচ্ছে। মূলত মেন কমপ্লেনটা হচ্ছে ইম্পর্টেন্স। আমি বলে রাখি, এই রোগীটাকে আমি অনলাইনে দেখেছি এবং সেক্সুয়াল এই কেসগুলো, ইম্পর্টেন্সি এই কেসগুলো আমি সচরাচর দেখি না এবং দেখতেও পছন্দ করি না, কিন্তু উনি আমাকে না জানিয়ে এক প্রকার দেখিয়েছেন। তারপরেও সর্বোচ্চ চেষ্টা করেছি ওনার জন্য। ওনার এই পুরো কেস নেওয়ার সময় ডিউরেশনটা ছিল প্রায় 30 মিনিট 60 সেকেন্ডের মতন। বুঝেছি, নিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন ইম্পর্টেন্সি, যদি বইয়ের কথা বলি তাহলে 40 বছরের পর থেকে একটা পুরুষের যে যৌবনকাল, যৌবন ক্ষমতা, এটা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে। এটা হলো বইয়ের কথা। কিন্তু বাস্তবিক অর্থে বা বাস্তব জীবনে আমি এটার ভিন্নতা পেয়েছি। যেমন আমি 60 বছরের বয়সেরও মানুষ দেখেছি, তারা অন্য কোনো প্রবলেমের কারণে আমার কাছে এসছেন, কিন্তু আমি তাদের এই ধরনের কোনো সমস্যা পাইনি। আমরা যদি একটু সচেতন হই তাহলে এই ধরনের সমস্যায় আমাদেরকে পড়তে হবে না। কিন্তু বড্ড দুঃখের বিষয় হলেও সত্য, আমাদের অসচেতনতার কারণে আজ আমরা এইভাবে এই রোগে সাফার করতেছি বা আক্রান্ত হচ্ছি। চলেন সম্পূর্ণ কেস দেখি। আমি কেস টেকিং কি কি করেছি এগুলো দেখিয়ে অহেতুক সময় আপনাদের নষ্ট করতে চাই না। মূলত কোন পয়েন্টগুলোর উপরে কিভাবে কি ওষুধ প্রেসক্রিপশন করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কেমন? আমি রেপার্টোরাইজেশন, সিমটম অ্যানালাইসিস করার পরে আমি সাহায্য নিয়েছিলাম রেপার্টরির। যদিও আমার মধ্যে আগেই ওষুধ চলে আসছিল, কিন্তু আপনাদের সঙ্গে যেহেতু আমি শেয়ার করব সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে তো বুঝিয়ে দিতে হবে কিভাবে কোন পারপাসে নিলাম সেটাই। আমরা রেপার্টরিতে আসছি এবং এ রোগীর 8টা সিমটমস নিছি। 8টা সিমটমসে মোট ঔষধ আছে হচ্ছে 352টা। মোট ওষুধের সংখ্যা 352টা। কোনো ফিল্টার ইউজ করিনি, জেনারেলি আমি এটা করি। বিভিন্ন জন বিভিন্ন কথা বলেন, আমি তাতে কোনো পাত্তা দিই না। অনেকে বলেন আমি কনস্টিটিউশন বুঝি না, অনেকে বলেন বিভিন্ন কথা বলেন। দেখেন, আপনাদের কোনো কথার ভ্যালু আমার কাছে নেই। যারা পড়াশোনা করে, যারা বোঝার চেষ্টা করে, যারা জানার চেষ্টা করে, এরা কথা কম বলে, মানুষের ভুল কম ধরে। কারণ homeopathy কোরআনের মতো ফিক্সড কোনো জিনিস নয় যে অর্গাননের বাইরে আর কোনো কিছু পরিবর্তন হবে না, নতুন কোনো দর্শন আসবে না, নতুন কোনো ফিলোসফি আসবে না, নতুন কোনো পরিবর্তন আসবে না, এমন কোনো কিছু হ্যানিম্যান সাহেব স্বয়ং নিজেও কোথাও লিখে যায়নি। আর আমি দীর্ঘদিন ধরে হোমিওপ্যাথির সঙ্গে যুক্ত, অনেক পথঘাট পেরিয়েছি এখানে। হয়তো আপনাদের মতো আমার দাড়িটা পাকেনি, কিন্তু হাজারো দাড়ি পাকা মানুষের শেষ বয়সের অভিজ্ঞতাগুলো আমাকে ঢেলে দিয়ে গেছেন, সেগুলো নিয়ে আমি নড়াচড়া করি। দীর্ঘ একটা যুগ পেরিয়ে আমি এখন আমার নিজস্ব একটা স্টাইলে চলি, নিজস্ব একটা অ্যাপ্রোচে চলি, যেটা আপনিও যখন আমার জায়গায় চলে যাবেন তখন আপনিও ওই রকমই একটা জায়গায় পৌঁছে যাবেন, তখন ওইখান থেকে বের হতে পারবেন। তবে অবশ্যই আমার এই পাশে বুক সেলফ আছে শেষ পর্যন্ত, এগুলোতে যেগুলো পড়াশোনা করেছি সবগুলোই আছে, যেটা হয়তো আমার পরের প্রজন্মে কাজে লাগবে। দেখেন এখানে মোট সিমটমস নিচে 8টা। রোগীর সঙ্গে বিভিন্ন ধরনের কথা হচ্ছিল, জেনারেল সাইডগুলো, মেন্টাল সাইডগুলো। প্রশ্ন করেছিলাম মানসিক কোনো প্রবলেম আছে কিনা, বংশে কোনো বড় রোগ আছে কিনা, উনি স্ট্রোকের কথা বললেন, ওনার বড় ধরনের রোগ হয়েছিল কিনা ইত্যাদি জানতে পারলাম। সাপ্রেশন, যখনই আমরা সাপ্রেশনের কথা শুনি তখন আমাদের এই মাথা ঠিক থাকে না, মানে কনস্টিটিউশন হয়ে যায় যে চাপা চর্মরোগ আছে, ওকে বের করতে হবে। হ্যানিম্যান কখনো বলে গেছিল যে যে চর্মরোগ আগে চাপা পড়ে আছে ওটাকে আগে তুমি পুনরাবৃত করো, কোথাও লেখা নেই। কিন্তু ব্যারিয়ার হিসাবে আপনার প্রেসক্রিপশনকৃত ঔষধকে বাধাগ্রস্ত করবে কিনা সে বিষয়ে দেখার জন্য হ্যানিম্যান কিন্তু বলেছেন একটা মানুষ, ধরেন এই রোগীর মা টিবিতে আক্রান্ত, এই যেই রোগীর কথা বলছি, কিন্তু সে জন্মের পরে টিবিতে আক্রান্ত হয়েছে, মানে অর্জিত, কিন্তু তার দাদা নানা, তার দাদি নানি, বাপের দিক থেকে হলে মায়ের দিক থেকে কেউ কিন্তু টিবিতে আক্রান্ত ছিল না। কিন্তু এই বাচ্চাটা বা এই লোকটা যদি জন্মের আগেই টিবিতে ওর মা আক্রান্ত হতো, তাহলে ব্যারিয়ার হিসাবে 100% আমাকে টিবিকে দাম দিতে হতো। কিন্তু এ জন্মের পরে হয়েছে, জন্মের পরে হয়েছে। আমাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে, এগুলো চূড়ান্ত সত্য কথা। আপনি যেভাবে উপস্থাপন করেন না কেন, আপনি এগুলাই করেন, সত্য বলেন। আমি এর মেন্টাল সিমটমসের মধ্যে মেমোরি উইকনেসটা নিয়েছি, তারপরে নিয়েছি হচ্ছে তার কনস্টিটিউশন। <laughs> আমার খুব হাসি লাগে যখন কেউ বলে আমি কনস্টিটিউশন বুঝি না। আরে মিয়া, আপনি কনস্টিটিউশন বোঝেন? এই যে কনস্টিটিউশন দেখেন, একটা রুগীর থেকে আজ পর্যন্ত এই কনস্টিটিউশনাল বলে একটা চ্যাপ্টার আছে, এখান থেকে যে একটা লক্ষণ নিতে হয়, এটাকে যে বুঝতে হয়, এটা নিয়েছেন আপনার প্র্যাকটিস জীবনে? কোনোদিন নেন, বুঝেনই না তো। সাধারণত ওই যে চিল বলে একটা চ্যাপ্টার আছে, চিলিনেস অফ চিল, ওই চ্যাপ্টার কি কাজে লাগে এটাই আপনি বোঝেন না, আর আপনি আমার কনস্টিটিউশন বলতে আসেন। কনস্টিটিউশন কি নিয়েছি? Sexual feeling in man loss of, সে তার যে অনুভূতি শক্তিটা যে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি হারা। আমার কনস্টিটিউশনের মধ্যে দুটো ওষুধ, একটা হচ্ছে আর্জেন্টাম নাইট্রিকাম এবং লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম আমি এর বাইরে যেতে পারবো না, নিয়ে ফেলেছি। 3 নাম্বার সিমটম যেটা নিয়েছি, প্রিম্যাচুয়ার টু কুইক, তার সিমেন্সটা খুব দ্রুত বেরিয়ে যায়, প্রায় 45খানা ওষুধ আছে, দেখতে পাচ্ছেন। 4 নাম্বার যে সিমটমসটা আমি নিয়েছি সেটা হচ্ছে ইনকমপ্লিট ইরেকশন, ইনকমপ্লিট, চাহিদা আছে, ইচ্ছা আছে, প্রথমবার মেলামেশা করার পরে যদিও দ্বিতীয়বার মাঝখানে কিছু সময় গ্যাপ না দিয়ে মেলামেশা করতে হয় না, তারপরে অনেকে করেন, সেদিক থেকে ইনকমপ্লিট, উনি বলছিল ইনকমপ্লিট। নেক্সট হচ্ছে আপনার ইরাকশন ইনকমপ্লিট সেক্সুয়াল আফটার, একটা ওষুধ কাভার করছে, বাট লাইকোপোডিয়ামকে এখানে কাভার করতে আমি দেখছি না। নেক্সট যে সিমটমসটা নিয়েছি, excite of genitals, loss of excitability. আচ্ছা, লস অফ অনুভূতি শক্তিটা। যদিও এই রুগীকে আমি প্রশ্ন করেছিলাম, আচ্ছা আপনার যে এই যে ইম্পর্টেন্সির কথা বলছেন, এর জন্য আপনার মেন্টাল মানে মানসিক কতটা দায়ী, জেনারেলি ফিজিক্যালি শারীরিক কতটা দায়ী আছে, এ ধরনের প্রশ্ন করছিলাম, মানে কোথা থেকে এটা আসছে, কজেশন। তো কজেশনের মধ্যে উনি আমাকে যেটা বলেছিল সেটা হচ্ছে যে আমি অতীতে মাস্টারবেশন করতাম, বাট উনি তো বিয়ে করেছেন, ওনার তো সন্তান আছে দুটো, কিন্তু 40-তে এসে প্রবলেম হচ্ছে কেন? হলে প্রথম থেকেই হওয়ার কথা ছিল। যদিও আমরা কজেশনকে বেশি দাম দিই, অবশ্যই প্রয়োজন, কিন্তু এক্ষেত্রে সে কজেশনকে চড়াই উতরাই পেরিয়ে 40-তে পৌঁছে গেছে। এখন বর্তমানে তার শারীরিক প্রবলেমের কারণে তার এই প্রবলেমটা হচ্ছে। আমি প্রশ্ন করেছিলাম মানসিক কিছুটা হলেও শারীরিকটা নেই। যেহেতু উনি শারীরিক অক্ষমতার কথা বলছে, মানে ওনার শরীরে পর্যাপ্ত মাল মশলা নেই, তাহলে এখান থেকে আমাদের চিন্তা করার বিষয় আছে। যেমন জিঙ্কের অভাব নিশ্চয় আছে এ রোগীর। আমরা চিন্তা করতে পারি ওনার বয়স হলো 40, সেই দিক থেকে এ রোগীর টেস্টোস্টেরন হরমোন বলে যেটা আছে সেই হরমোনটা কমে যেতে পারে। ওনার বয়সটা 40, সেই দিক থেকে এ রোগীর কোলেস্টেরলটা ডেভেলপ করতে পারে, সেক্ষেত্রে আমাদেরকে ফাস্টিং লিপিড প্রোফাইলের প্রয়োজন হতে পারে। তো ওনার টেস্টোস্টেরন হরমোনের কথা যখন আমি বলছিলাম, তখন উনি বলছিল আজ থেকে প্রায় 6-7 বছর আগে একবার উনি টেস্টোস্টেরন হরমোন চেক করিয়েছিলেন, তখন যেটা লেভেল তার থেকে কম ছিল, মানে অর্ধেক ছিল। তাহলে আজ 40, আবারও কমে যেতে পারে। অবশ্যই এই ক্ষেত্রে ওই জিনিসটা দেখতে হবে। যদিও এখানে যে ওষুধটা আমি প্রেসক্রিপশন করেছি, টেস্টোস্টেরন হরমোন যদি ওনার কমে যায়, সেক্ষেত্রে ট্রিবুলাস এবং সেলিনিয়ামের মতো ওষুধগুলো আমাদের পরবর্তীতে এই ওষুধের পাশাপাশি বা এর পরবর্তী ঔষধ হিসাবে আমাদেরকে ব্যবহার করা লাগতে পারে। আমি এগুলো ওনাকে অ্যাডভাইস করেছি, উনি নিশ্চয়ই এগুলো দেখবেন। অ্যান্ড লাস্ট আর একটা রুব্রিক্স নিয়েছি, মেল ডিক্রিজড ডিজায়ার, তার আকাঙ্ক্ষাটাও আগের মতো নেই, কমে গেছে, শারীরিকও নেই, মানসিক কিছুটা থাকলেও ততটা নেই। And last rubric causation masturbation disposition to ailments for, যদি ওইখান থেকেও কিছু হয়ে থাকে এবং 40-তে এসেই যদি ওটা প্রকাশ পায়, তাহলে নিশ্চয় এখানেও আমরা কাজ করতে পারি। এবং আপনারা নিশ্চয় ম্যাটেরিয়া মেডিকা পড়ে দেখেছেন এই ওষুধটা কতটা কাজ করে, এই 40-র পরে এসে এই ওষুধটা কতটা কাজ করে সেটা কি নিশ্চয় আপনারা দেখেছেন, নিশ্চয় দেখেছেন। বাস আমি এই রোগীর জন্য কি প্রেসক্রিপশন করলাম, অ্যাগনাস্টকাস 6 এবং 7। কেন 6 7 প্রয়োজন হলো, 0 2 কি দোষ করলো, 6 7 ওনার জন্য প্রয়োজন, তাই প্রেসক্রিপশন করেছি 0 2 3 দিয়ে, অহেতুক ওনার সময় নষ্ট। এবং পাশাপাশি ওনাকে প্রতিদিন 5টা আখরোট, 5টা কাঠবাদাম খেতে বলেছি, ওনাকে প্রতিদিন আমি দুটো করে ডিম খেতে বলেছি, ওনাকে প্রতিদিন সকালবেলা উঠে 2 কোয়া করে দেশি রসুন চিবিয়ে খেতে বলেছি, ওনাকে প্রতিদিন একটা করে কলা খেতে বলেছি। ইনশাআল্লাহ উনি যদি এইভাবে চলেন তাহলে অবশ্যই উনি মেইনলি যে কমপ্লেনটা নিয়ে আমার কাছে চিকিৎসা নিয়েছেন সেটা অবশ্যই তার সলভ হবে বলে আমি আশা রাখি। আশা করি সেই আলোচনা থেকে আপনারা উপকৃত হলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের ভিডিওতে হয়তো আরো নতুন কিছু যেটাই মাথায় আসবে ওটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।